দেখেন আমার খুব কষ্ট হয় এই বাংলাদেশটাতে আমাদের ছোট্ট দেশটাতে কয়েকটা কেতাব একটা ফাজায়েল আমুল আর একটা হলো মুকসুদুল মুমিনিন আর একটা হলো জেওর আর একটা হলো নিয়মল কোরআন এই চারটা কেতাব বাংলাদেশের মানুষকে পথভুষ্ট করেছে অধিকাংশ মুরব্বীদের ইমান নষ্ট করেছে এই তথ্যটা যদি না প্রশ করা যায় আমি ডাইরেক্ট বলে থাকি এই চাকটাকে তা যার বাড়িতে থাকবে তার বাড়ি থেকে যদি আজকে থাকে আজকেই পুড়িয়ে নষ্ট করতে হবে এটাকে কারণ ইমান যার যার দ্বারা ইমান নষ্ট হয় এটা কেন হবে দেখেন সহিটা একটা ফজিলত জাল একটা ফজিলত আপনি জাল ফজিলত মানবেন না সহি ফজিলত মানবেন সহিটা মানতে হবে যেটা নিকিটা কাউন্ট হবে একজন ফাজায়েল জিকির বইয়ের একশো এক পৃষ্ঠায় লেখছে কি জানেন যে ব্যক্তি একবার লা ইলাহি ইল্লাল্লাহ পড়বে ওই ব্যক্তির পঞ্চাশ বছরের পাপ মাফ হয়ে যাবে সুমান আল্লাহ বললেন আবার আমি যে বললাম যে ফাজায়েল জিকির এ তবলিগ নিসাবের কথা এটা আজিব আমার বক্তব্য শুনে একটু হিসাব নিকাশ করে সুবহান আল্লাহ বলবেন আমি যে যেটা সুবান আল্লাহ বলার সেটা তো আমি হাদিস রেফারেন্স দিচ্ছি এটা হাদিসের রেফারেন্স দিলাম না ফাজা আলে জিকির ফাজ আইলে জিকির একবার যদি লাই লাহি লাল্লাহ পড়ে তাহলে তার পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হয়ে যাবে আল রাসুলকে বলছে রালা রাসুল যদি তার পঞ্চাশ বছরের পাপ না থাকে তো তার পিতামাতার পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হয়ে যাবে পিতা মাতারও যদি পঞ্চাশ বছরের পাপ না থাকে সারা পৃথিবীতে যত মুসলমান আছে সবারই পঞ্চাশ বছর বাপ ক্ষমা হয়ে যাবে এই ফজিল শুনে নাউজুল্লাহ পড়তে হবে না সুমান আল্লাহ পড়তে হবে নাউজুল্লাহ ওই কথা লেখার পরেই বলছেন মুতাহিমুন বিল কিসবে এই বর্ণনাটা মিথ্যা বলে অভিযুক্ত আর যদি মিথ্যা তুমি লেখ কেন এটা এর একটা ফজিলত জাল আর এইটাই দাওয়াত দিচ্ছে মুরব্বীরা মুরব্বী আপনার কি হবে কি আমাদের মাঠে ও টঙ্গীর মুরব্বী আপনার কি হবে কেয়ামতের মাঠে আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কিসের দাওয়াতটা দিচ্ছেন সই হাদিসটা চোখে পড়ে না আর সুনানুল কুবরা ইমাম নাসাইর একটা হাদিসের গ্রন্থ দশ হাজার ছয়শো আটচল্লিশ নম্বর আটষট্টি নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহ বলছেন ও সিকাবিলা ইলা হিল্লাল্লাহ নু আলাসসাল্লাম বলেছিলাম তার ছেলেকে তোমাকে নসিহত করছি লা ইলা হিল্লাল্লাহ লা আইলা ইল্লাল্লাহ কাছে রাখবা লাউন্নাস সামাওয়াতি ওয়াল আর যদি সপ্ত আসমান সপ্ত জমিন সাতটি আসমান সাতটি জমিন লাউ হালাকাতান তোমার বিরুদ্ধে অবস্থান করে তোমার বিরুদ্ধে অবস্থান করে যে সাতটি আসমান সাতটি জমিন আর তোমার কাছে যদি লাই ইলাহা থাকে লা কসমাতহুমা এক লাই ইলাহা আসমান জমিনকে ভেঙ্গে চুরমার করে দিবে সুবহানাল্লাহ আর রাসুল সাল্লাল্লাহু যদি আসমান এবং জমিন সাতটি আসমান সাতটি জমিন কাল কিয়ামতের মাঠে তোমার পাপের পাল্লায় যদি উঠে বসে কথা বুঝতে পারছেন না সাতটি আসমান সাতটি জমিন তোমার বিরোধিতা করতে গিয়ে যদি পাপের পাল্লায় চড়ে বসে পাল্লা ভারী করার জন্য আর তোমার কাছে কোনো নেকি নেই শুধু আছে লাই লা লাহ হুমা লাই রাহিল্লার পাল্লা ভারী হয়ে যাবে এই ফজিলতটা বললে কি সমস্যা কষ্ট পাচ্ছেন আপনারা না কষ্ট পাওয়ার কোনো দরকার নাই সহি সেটা গ্রহণ করবেন এক মুরব্বী এত কষ্টকর বিষয় এক মুরব্বী দেখছি যে অজুর পরে খুব জোরে জোরে পড়ছে ইন্না জালনা লাইলাতুল কদর কমা আদ্রা মা লাইলাতুল কদর আমি বলছি মুরব্বী কিসের দোয়া পড়ছেন বলছে এটা অজুর পরের দোয়া আমি বলছি অজুর পরের দোয়া এটা আমি বললাম যে এটা তো জাল হাদিস মুরব্বী খেপে গিয়ে বলছে আপনাকে জাল হাদিস খুঁজে কে বের করতে বলেছে আমি বললাম যে আমি তো খুঁজে বের করে নি মহাদিস জাল বলছে বহু আগে থেকেই বলছে জাল হোক হাদিস তো এখন কি দেব বুঝাবেন আমি বললাম যে চাচা আমি একটা একটা হাদিস শোনাই আপনাকে যে আপনার হাদিস শুনবো না আমার হাদিস না রে বাবা এটা আল্লাহর নবীর হাদিস চাচা বলেন আমি সই মুস্তিমের হাদিসটা শুনে দিলাম মোহাম্মদ রসুল্লাহ সাল আলাই সাল্লাম বলছেন মাংতাওয়া দাওয়া ও আসবাগাল উদুয়া যে ব্যক্তি সুন্দর করে পূর্ণরূপে অজু করবে এবং বলবে আসাদু আল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দু রসুলু এই কথাটা যে ব্যক্তি বলবে সুন্দর করে উঁচু করার পরে ফতিহাত লাহু আবু আবুল জান্নাতে সামানিয়া ইয়াদুলুলুমিন আইহাশা এই দোয়া পড়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন যে কোন এক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে বলেন তো দেখি আপনি ওই ভুয়াটা মানবেন জালটা মানবেন না সহিটা মানবেন সহিটা মানবেন সহিটা মানতে আপত্তি কোথায় সহি হাদিস নাই সহি ফজিলত নাই আছে সহিটা মানে জালটা মানবেন কেন আমি বলি কষ্টের সাথে বলি যে আপনি এতদিন গাঁটটি নিয়ে তবলিক করে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে সঠিকভাবে সালাদটা পর্যন্ত আদায় করার শেখা দিতে পারলেন না আপনার জীবনে ব্যর্থ দাঁড়ি পেকে গেছে কবরে যাবে দুই দিন পরে আজও সংশোধন হচ্ছে না বন্ধুরা আমার এ আমূল সংশোধনের জন্য সবচেয়ে বড় বাধা হল মৌলবি আর মুরব্বী পাই মানুষ হুজুর চেঞ্জ হবে না